মায়ের দোয়া ক্রিকেট টিম কি খেললা বাবা, সুন্দর খেলছো, সুন্দর খেলার জন্য তোমাদের অভিনন্দন। বাবা কি তোমাকে মান ইজ্জত বলতে কিছু নাই? গিন্না পিত্তা আল্লাহ কিছু দে নাই তোমাদের? একটা দুধের বাচ্চার লাগে গেছে খেলতে, এ দুধের বাচ্চার লাগে খেললে এইভাবে হার হারতেছো কি বুঝলাম না কিছু। তোমাকে গিন্না পিত্তা আল্লাহ কিছু দেয় না তোমাকে? হ্যাঁ, তোমরা গেছো দুধের বাচ্চার ওই লাগে খেলতে, বা দুধের বাচ্চা তোমাদের ওই যে অধিনায়ক, দুধের বাচ্চা অধিনায়ক দিয়ে তোমরা খেলতে গেছো দুধের বাচ্চার লাগে, তো ঠিকই তো আছে, তাও পারো না কেন? হ্যাঁ, একটা ইউএসের মতো একটা নতুন একটা দলের লাগে যেভাবে তোমরা হারতেছো, মান ইজ্জত বলতে তো কিছু রাখলা না তোমরা বাবা। তোমরা তো একেবারে মান ইজ্জতকে ধূলিসাৎ করে দিলা। এইভাবে জাতি তোমার কাছে আশা করছে কোনো কিছু? তোমার কাছে জাতি এইভাবে আশা করে কিছু বলো? হ্যাঁ, তোমরা গেছো ক্রিকেট খেলতে, জাতি চাই রয়েছে তোমাকে রাইত যাই গিয়া টিম দেখার জন্য যে কী বা খেলতেছ তোমরা। তোমরা এইভাবে যদি খেলো এতে মান ইজ্জত তো থাকবে না বাবা। হ্যাঁ, কী খেললা কও? এই বড় বড় তারকারা যে গেলা, যাই এই আন্ডা আন্ডা মারিয়ে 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 একালে ইউএস রে উড়েই দিলা উপরে, এটা কি উচিত হয়েছে তোমার কও? হ্যাঁ, সিরিজ তো গেল গেল সিরিজ আজ টেস্ট খেলতে গেছে না, টেস্ট খেলতে গেছে। আর তোমরা কি খেলা শিখতে গেছো না খেলা শিখাইতে গেছো, কোনটা কও? সত্যি কথা কও দিই তোমরা, এই যে খেলা শিখতে গেছো না খেলা শিখাইতে গেছো? হ্যাঁ, এভাবে তোমার করা উচিত হয়েছে? আমাকে এই যে আঠারো কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে তোমাকে এই খেলা দেখে, মান ইজ্জত তো আমাকে নাই, তোমাকে তো মান ইজ্জত নাই নাই, আমাকে তো মান ইজ্জত নাই, তোমাকে তো ঘৃণা পিত্তে মানে আল্লাহ দে নাই, তোমরা তো মাস শেষে টাকা ঠিক মতোই পাও, সমস্যা নাই, কিন্তু খেললেও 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 টাকা পাবো না খেললেও টাকা পাবো, কিন্তু আমাকে তো রক্তক্ষরণ হচ্ছে শরীর বুকের মধ্যে তোমাকে এই খেলা মেলা দেখে। এগুলো কি তোমাকে উচিত হয়েছে বাবা? একটু দয়া করিয়া সামনে যে বিশ্বকাপটা আছে, যা করছো করছো, এ তার কিছু করা যাবে না, কিন্তু সামনে যে কটা ম্যাচ আছে একটু ভালো করে খেলি, একটু যেন মানিজ্জাত নিয়ে পেলেন উঠতে পারো, মানিজ্জাত নিয়ে যেন আসতে পারো, মানিজ্জাত হারাবার আইও না পেলেন করলে দেবে তোমাকে একেবারে। এবার ইয়ের পরে ফুলের বদলে দেবে না একেবারে, এই উৎসরই আই, বুঝছো? এ ভাই আমিও ওই লাস্টে প্রতিবাদ একটু করলাম, করতাম না, কিন্তু একটু কষ্ট লাগছে। সকালে উঠতেই দেখি যে একেবারে তোমাকে যে স্কোর, এ দেখে আমার হুত মানে আসুক্য মনের মধ্যে হুত করে উঠছে। এই জন্য একটু কইলাম যে একটু কই যে আমার যদি কথায় হ্যাঁ একটু পরাণে বাজে, একটু ভালো খেলে, একটু হিট হয় শরীরে, হিট নাই, হিট গেছে, এই জন্য কই একটু তো প্রতিবাদ করি, তাইলে মানে একটু হিট মিট উঠবে, হিট মিট উঠতে যদি সামনে ম্যাচ করলে একটু ভালো খেলে, যাক পিছিয়ে গেছে গেছে তার কই লাভ নেই, তবে সামনে একটু বাবা ভালো খেললো, বিশ্বকাপটা একটু মানিজ্য সহকারে কাপ তো আনতে পারবে না, কিন্তু মানিজ্য সহকারে একটু এই দোয়া রইল তোমাকে প্রতি, তোমরা একটু ভালো খেলবে।